আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। শুরুতেই দৈনিক যুগান্তর, রাজনীতি গড়ার ভোটের মাঠে। এদিকে ঐক্যবদ্ধ থাকুন যেন মুখ দেখাদেখি বন্ধ না হয়। অন্যদিকে নির্বাচনী প্রচারে এআই এর ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। দৈনিক ইত্তেফাক, বিএনপি বলল ঐতিহাসিক, স্বাগত জানালেও তবে জুড়ে দিল জামাত, এনসিপি ও ইসলামী আন্দোলন। অন্যদিকে পঞ্চাশ জনের সিন্ডিকেটের নকল ঔষধের বাজার। নির্বাচনী আগে এনসিপি ওসি বদলি লটারিতে স্বরাষ্ট্রমন্ত্রী। দৈনিক কালের কণ্ঠ, সরকারের গেলে কি করবে বিএনপি জানতে চাচ্ছেন কূটনীতিকরা। অন্যদিকে নির্বাচনী দৌড়ঝাঁপ শুরু, ব্যবসায় অনিশ্চয়তার মেঘ কাটবে। দৈনিক বাংলাদেশ বুলেটিন, এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন, তবুও আছে শঙ্কা। নোয়াখালী সুনামগঞ্জের সড়ক দুর্ঘটনায় নারী শিশুসহ নিহত দশ। অন্যদিকে পাঁচশো আটচল্লিশ কোটি তেপ্পান্ন লাখ টাকার সত্তর হাজার টন সার কিনবে সরকার। দৈনিক জনকণ্ঠ, শব্দ দূষণে বাড়ছে শাস্তি। এদিকে জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা ঐতিহাসিক, গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা। দৈনিক প্রথম আলো, নির্বাচনমুখী হচ্ছে দলগুলো। আবু সাইদ হত্যায় তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন। পাল্টা শুল্ক কার্যকর, ভালো অবস্থানে বাংলাদেশ। এক হচ্ছে দেশের তিন দ্বীপ, নতুন ভূমি নতুন সম্ভাবনা। দৈনিক সমকাল, তফসিল ঘোষণা ডিসেম্বরে। রাজধানীর আটানব্বই শতাংশ শিশুর রক্তে উচ্চমাত্রা সীসা। বিষাদে ছেয়ে গেল ফেরার আনন্দ, বাড়িতে সাত লাশ। দৈনিক আমাদের সময়, সেপ্টেম্বরের মধ্যেই ভোটের প্রস্তুতি সারতে চায় ইসি। তেপ্পান্ন খাতে ছয় হাজার কোটি টাকার অনিয়ম। অন্যদিকে জাতীয় স্বার্থেই সব দলের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। দৈনিক মানবকণ্ঠ, নির্বাচনের পথে বাংলাদেশ। চালকের ঘুমে শেষ এক পরিবার। বিনিয়োগে খরচা, তবুও সচল হচ্ছে অর্থনীতি। দৈনিক সময়ের আলো, শঙ্কা কাটিয়ে নির্বাচনমুখী দেশ। আগের কলঙ্ক ঘোচাতে পরিকল্পনা পুলিশের। অন্যদিকে ঢাকার আটানব্বই শতাংশ শিশুর রক্তে সীসা। দৈনিক আজকালের খবর, গণতন্ত্র অভিযাত্রায় ঐক্যর ডাক তারেক রহমানের। অন্যদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার চিঠি। এদিকে আবু সাইদ হত্যায় শেখ হাসিনাকে দায়ী করলেন শিক্ষার্থী রিমা মুমো। অন্যদিকে আটানব্বই শতাংশ শিশুর শরীরে উদ্বেগজনক মাত্রায় সীসা।